সুপ্রিয় দর্শক জেনেমা কনভেনশন নিয়ে আমরা আমাদের পূর্ববর্তী আলোচনায় আমরা বিভিন্ন বিষয়ে তুলে ধরেছি জেনমা কনভেনশন নিয়ে আমরা একটু এখন বিস্তারিত আলোচনা করতে চাই ফার্স্ট জেনেমা কনভেনশনটা আসলে কী ধরনের বিষয় সেখানে অন্তর্ভুক্ত করেছে আমরা সেখানে বলছি দিস কনভেনশন প্রোটেক্টস ওয়ান্ডেড অ্যান্ড সিক্স সোলজার্স অ্যান্ড মেডিকেল পার্সোনাল হু আর নট টেকিং পার্ট ইন অ্যাক্টিভ পার্ট ইন হো স্টাডি আ পার্টি ইট অ্যান্ড human treatment without discrimination founded on race color sex religion or faith birth or wealth etc to this end this convention prohibits torture assault upon personal dignity and execution without judgment article 3 it also grants right to proper medical treatment and care convention second ki bola agreement extend the protection continued in the first convention to shipwrecked soldiers and other naval forces including a special protection afforded to hospital ships. third Janama convention, one of the treaties created during 1949 convention defined prisoners of war and accorded such prisoners proper and human treatment as are uh, specified by the first convention. 4th geneva convention. under this convention, civilians are afforded the same protection form of human treatment and attack afforded to sick and wounded soldiers in the first convention. প্রটোকল আছে তিনটা প্রোটোকল তিনটা প্রটোকলের মধ্যে যেমন প্রথম প্রটোকল বলা আছে দ্য সাইনিং নেশনস এগ্রিড টু ইমপ্লিমেন্ট এডিশনাল রেস্ট্রিকশন অন দ্য ট্রিটমেন্ট অব প্রোটেক্টেড পারসন ইন অ্যাকর্ডিংস উইথ অরিজিনাল কনভেনশন অর্থাৎ যেই কনভেনশনগুলো আগে বলা আছে সেকেন্ড প্রোটোকল বলা আছে দিস প্রোটোকল দ্য ফান্ডামেন্টালস অফ হিউম্যান ট্রিটমেন্ট ওয়ে ফার্দার ক্লারিফাইড এডিশনাল দ্য রাইটস অফ इंटार्न पीजनर्स स्पेसिफिकलीटेड प्रोइाइडिंग प्रेक्शन फर दोज उमस ड्यूरिंग वार टाइम थार्ड प्रोटोकल वाला प्रोटोकल थार्ड वजप्टेड इन टू थाउजेंड फाइव एट द रेड क्रिस्टल टू दिस सिम्बल यूज टू आईडेंटिफाई निट्रल ह्यूम वर्कारोचना शुरू पूर्व जेंमा कन्वेंशनगुलरण বিষয়গুলো আসলে সম্পর্কিত আমরা একটু সংক্ষেপে বলি যেমন প্রথম জেনেমা কনভেনশনটা মূলত আমরা দেখি যে দ্য জেনেমা কনভেনশন ফর দ্য ইউমুলারেশন কন্ডিশন অফ দ্য ওয়ান্ডেড সিক ইন আর্ম ফোর্সেস ইন দ্য ফিল্ড অফ অগাস্ট টুয়েলভ নাইনটিন অর্থাৎ এখানে মূলত এই যে আম কনফ্লিক্টের সময় যে যারা আহত হবে বা অসুস্থ হবে তাদেরকে সেবা দেওয়ার জন্য প্রথম যেনবা কনভেনশনটা মূলত ফোকাস করা হয়েছে এবং এই জেনেভা কনভেনশনের এর মাধ্যমে আসলে কিছু বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে ওয়ানড্রেড অ্যান্ড সিক্স সোলজার আহত এবং অসুস্থ সোলজারকে আসলে প্রোটেকশন দেওয়া হয়েছে মেডিকেল পার্সোনাল ফ্যাসিলিটিস অ্যান্ড ইকুইপমেন্ট অর্থাৎ স্বাস্থ্য সংক্রান্ত যে সকল ব্যক্তিবর্গ রয়েছে তাদেরকে এবং ওই ফ্যাসিলিটিসগুলো যেখানে পাওয়া যায় এবং ইকুইপমেন্ট তারা যে ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করে ওয়ানড্রেড অ্যান্ড সিক্স সিভিলিয়ান সাপোর্ট পার্সোনাল অ্যাক্পানি বিয়ন কনফ্লিক্ট মিলিটারি চ্যাপলেন্স সিভিলিয়ান হু স্পন্টেনিয়াসলি টেক আপ আর্মস টু রিপেল অ্যান্ড ইনভেনশান আমরা এই যে কনভেনশনগুলো আলোচনা করলাম সংক্ষেপে একটু বলছি ইতিপূর্বে আমরা আলোচনা করেছি সেকেন্ড জেনা কনভেনশন মূলত কী বিষয়টা বলছে সেটা হচ্ছে দ্য কনভেনশন ফর দ্য ইমুলিশন অফ দ্য কন্ডিশন অফ ওয়ানড্রেড সি শিপ র্যাক ম্যামস অফ আর্ম ফোর্সেস অ্যাট দ্য সি অর্থাৎ সাগরে যে ধরনের নৌবাহিনী মূলত যে ধরনের ব্যক্তিবর্গ রয়েছে যারা সেখানে আহত হবে বা অসুস্থ হবে তাদেরকে আসলে কি ধরনের প্রোটেকশন সে বিষয়ে বলা হচ্ছে আর্ম ফোর্সেস মেম্বার হু আর ওন্ড মানে যারা যুদ্ধ করবে যে সকল ব্যক্তিবর্গ ওইখানের সদস্য আহত হয়েছে অসুস্থ এবং শিপ হসপিটাল শিপস অ্যান্ড মেডিকেল পার্সোন যেমন কিছু যুদ্ধের জাহাজে মানে সেগুলো মেডিকেল শিপ হিসেবে বিবেচিত এবং সেখানে কিছু ডাক্তার রয়েছে তারা সিভিলিয়ান হু এক কোম্পানির ফোর্সেস কিছু বেসামরিক নাগরিক আছে যারা হচ্ছে এই যারা যুদ্ধরত ব্যক্তি বা মানে সৈন্য রয়েছে তাদের সহযোগিতা করছে থার্ড জেনেমা কনভেনশনটা মূলত কি বলছে যে দ্য থার্ড জেনেমা কনভেনশন রিলেটিভ টু দ্য ট্রিটমেন্ট অফ ফিজনার্স অফ ওয়ার থার্ড জেনেভা কনভেনশন মূলত যুদ্ধবন্দি যে সকল ব্যক্তি রয়েছে তাদেরকে কি ধরনের প্রোটেকশন পাবে সে সম্পর্কে বলা আছে এটা মূলত বলা হচ্ছে কারা কারা মেম্বার অফ দ্য আর্ম ফোর্সেস সৈন্যবাহিনী যারা যুদ্ধরতের যে সকল সৈন্য রয়েছে সে সকল সৈন্যের সদস্য ভলান্টিয়ার মিলিশিয়া ইনক্লুডিং রেসিস্ট্যান মুভমেন্টস যেমন বিদ্রোহী কিছু গ্রুপ থাকতে পারে তারা সিভিলিয়ান অ্যাকম্পেন্ট দাম ফোর্সেস এবং যারা হচ্ছে ওই আর্ম ফোর্সকে সহায়তা করছে ফোর্থ জেনেমা কনভেনশন আসলে কী ধরনের প্রোটেকশন দিয়েছে দ্য ফোর্থ জেনেমা কনভেনশন রিলেটিভ টু দ্য প্রোটেকশন অফ দ্য সিভিলিয়ান পার্সন ইন টাইম অফ ওয়ার অর্থাৎ যুদ্ধের সময় সিভিলিয়ান ব্যক্তিবর্গরা কী ধরনের সুযোগ সুবিধা পাবে সে সম্পর্কে বলা আছে এবং সেখানে অনেক ধরনের আর্টিকেল আছে এই জেনেমা কনভেনশন যেটা মূলত জেনেমা কনভেনশন অফ নাইনটিন ফর্টি নাইন অ্যান্ড দেয়ার এডিশনাল প্রোটোকলসে আপনারা বিস্তারিত পাবেন আমরা এখন এই যে ভারত পাকিস্তানের যুদ্ধে আমরা আলোচনা সাম্প্রতিক কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই যার ভারতের অন্যতম জাতীয় পত্রিকা দ্য হিন্দু রিপোর্ট করেছে যে বথ কান্ট্রিজ টু হোল্ড লেভেল টকস টুডে অর্থাৎ ডিরেক্টর জেনারেল ফ্রম দ্য থ্রি সার্ভিসেস অ্যাড্রেস আর ফেডস কনফারেন্স অন সানডে মে ইলেভেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ রিগার্ডিং অপারেশন সিন্ধু অ্যান্ড সেড দ্যাট ওভার ওয়ান হান্ড্রেড টেরোরিস্ট ওয়ার হিল্ড এখানে তারা আসলে একশো জন টেরোরিস্ট বাট পাকিস্তান থেকে এটা আপত্তি আছে ইনক্লুডিং দোজ ইনভলভ ইন আইসি এইট হান্ড্রেড ফোরটিন হাইজেকিং অ্যান্ড দ্য পালওয়ামা ব্লাস্ট অর্থাৎ কিছুদিন আগে যে হামলা হলো সেটা নিয়ে বলছেন দে অলসো সেড দ্য নাইন টেরোর হাবস ইন পাকিস্তান ওয়ার হিট পরবর্তীতে আমরা দেখব যে ডন পত্রিকা আসলে কী বলছে সেখানে পাকিস্তান আর্ম ফোর্সেস অন দে স্ট্রাক টোয়েন্টি সিক্স ইন্ডিয়ান টার্গেটস ইনক্লুড ইন অপারেশন বেনিয়াম মার্সুস এটা একটা অ্যারাবিক ওয়ার্ড থ্রু রিস্টাবলিশড ডিটারেন্স আফটার ইন্ডিয়া ভায়োলেট পাকিস্তান এয়ার এয়ার স্পেস Earlier this week and separately targeted airbase in early morning strikes. In free press conference alongside Pakistan Air Force, Director General Public Relations Air Vice Marshal Aurangzeb Ahmed and Naval Strab, Deputy Chief Vice Admiral Raja Rab Nawaz, Pakistan Army Chief Spokesman Lieutenant General, General Ahmed Sharif chowdhury শেয়ার ডিটেলস অ্যাউট দ্য অপারেশন সিএনএন রিপোর্ট করছে যে বা পাকিস্তান অ্যান্ড ইন্ডিয়া সিসপার রেজ ইস হোপ দ্যাট ওর্স ফাইটিং ইন এডেক ইজ ওভার অর্থাৎ দীর্ঘ সময়ে তাদের মধ্যে যে ধরনের সম্পর্ক যে ধরনের একটা অচল অবস্থা এবং অবস্থা চলছে এবং এই সাম্প্রতিক যে যুদ্ধবৃত্তিটা এটা একটা নতুন ধরনের হোপ দিচ্ছে আর সিস পেয়ার এগ্রিড বিটুইন পাকিস্তান অ্যাপিয়ার্স টু বি হোল্ড

যুদ্ধের মধ্যে কিন্তু কোনো পক্ষেই জয়লাভ করে না কারণ উভয় পক্ষেরই ক্ষতি হয় ইন্ডিয়ান পাকিস্তান হ্যাভ বোথ ডিক্লেয়ার্ড ভিক্টোরিয়া আফটার সিস প্যার ওয়ার্স ওভার দ্য উইকেন্ড হুইচ ব্রড দ্য টু নিউক্লিয়ার নেশনস ব্যাক ফ্রম দ্য ব্রিঙ্ক অফ ওয়ার পরবর্তী আলোচনা আমরা যেটা বলতে চাই যে এই যে ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে এই যে যুদ্ধটা হলো এবং এই যুদ্ধবিরতিটা আসলে তাদের মধ্যে এক ধরনের আশা এবং বিশেষ করে জনগণের মধ্যে এক ধরনের আশা তারা পেয়েছে এবং এই যুদ্ধের বিরতির পিছনে যুদ্ধ বিরতি বা ট্রোচ বা সিসপায়ারের পিছনে আমরা দেখি যে ডোনাল্ড ট্রাম্প বা অ্যাডমিনিস্ট্রেশন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে যেমন অন সানডে ট্রাম্প ফার্দার কনকুেটেড টু কান্ট্রিজ অন হ্যাভিং দ্য স্ট্রেংথ উইজডম To fully know and understand that it was the time to stop the current aggression that could have led to the death and destruction of so many and so much. After days of escalation, clashes that culminate in both sides launching missile and drone strike on each other's major military base, the closest they had come to full-scale war in decades, the ceasefire between India and Pakistan was declared by Donald Trump. অন স্যাটারডে ইভিনিং অর্থাৎ এই যুদ্ধবিলিটা যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলল এবং ঘোষণার পরে কিন্তু এই দক্ষিণ এশিয়া তথা বিশ্বের মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস দেখতে পেয়েছি এই যুদ্ধের মধ্যে আসলে কোনো পক্ষে জয়লাভ করেনি এবং যুদ্ধের মধ্যে যাতে বেসাবারিক লোক নিহত না হয় সে বিষয়ে পাকিস্তান ইন্ডিয়া এবং যারা যুদ্ধরত গোষ্ঠীগুলো রয়েছে তাদের উচিত এ বিষয়ে আরও পরিকল্পিতভাবে যুদ্ধ পরিচালনা করা কারণ আমরা দেখেছি জেনেমা কনভেনশনের অধীনে এই যে অনেকগুলো আমরা দেখেছি এই ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্যে অনেক বেসামরিক লোক নিহত হয়েছে এবং এই বেসামরিক লোক যাতে ভবিষ্যতে আর নিহত না হয় আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি আসুন সবাই যুদ্ধ থেকে নিজেকে পরিত্রাণ রাখি এবং স্বাধীনতা স্বার জন্য শান্তি নিরাপত্তা বজায় রাখি এবং জেনমার্ক কনভেনশনের অধীনে যে ধরনের যুদ্ধের কারণ রয়েছে সে বিষয়গুলো যুদ্ধরত যে সকল রাষ্ট্র বা দল রয়েছে তাদের উচিত হবে এই জেনেমা কনভেনশন উনিশশো সালের যেই বিভিন্ন কারণ রয়েছে এবং অন্যান্য আন্তর্জাতিক যে নিয়ম নিয়মকানুনগুলো রয়েছে সেই বিষয়গুলো মেনে চললে আমার মনে হয় যুদ্ধের যে যুদ্ধ অপরাধ বা মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধবন্দীদের সাথে যে মানবিক আচরণ সেটা নিশ্চয়তা বিধান করবে আসর আমরা যুদ্ধ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বিশ্বশান্তি ও নিরাপত্তা রক্ষায় কাজ করে সকলকে অসীখ ধন্যবাদ